একটা খুবই খারাপ হতাশার প্রসঙ্গে কথা বলবো। শিরোনামটা এইভাবে বলতে হবে সম্ভবত, ইউনূসের ভুগিযুগি, বরিশালের শব্দ ভুগিযুগি, ইউনূসের ভুগিযুগি সংস্কার তথাকথিত তার জুলাই সনদ। এইভাবে আপনাদেরকে দেখাইছিল না আমাদের সংসদ ভবনের সামনে বিশাল অর্জন করেছে। এই জুলাই সনদ এনারা টিস্যু পেপার হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি। একটাই খালি কথা বলি তাহলে বুঝবেন। অলরেডি বিএনপি ক্যাম্পেইন করা শুরু করছে যে তারা জুলাই সনদের পক্ষে ভোট দিবে না, না ভোটের ক্যাম্পেইন করতেছে। ইউনূস সাহেব আমাদেরকে বিরাট আওয়াজ দিয়ে আসছিলেন, তার ম্যান্ডেট হলো সংস্কার করা, বিচার করা, তারপরে নির্বাচন করা। সংস্কার করছে না, সংস্কার যে করছে প্রমাণ কি? জুলাই সনদ। এইভাবে হাত তুলে দেখাচ্ছে জুলাই সনদ। উনি আর এই আলী রিয়াজ, এই আমেরিকান দালালটা, দুটাই আমেরিকান দালাল, দুটারই আমেরিকান নাগরিকত্ব আছে। তারা বাংলাদেশকে নিয়ে গিয়ে জাস্ট পানিতে ভাসাই দিল, আর যেটুক বাঁচছে ওইটুক নিয়ে গিয়ে এখন তারেক জিয়ার হাতে উঠাই দেওয়া। বিনিময়ে তারা উনি নিজে চেষ্টা করতেছেন যেন ওনারা প্রেসিডেন্ট বানানো দেওয়া হয়। কেন বলছে এই কথা? জুলাই সনদে ক্যাম্পেইন করতেছে বিএনপি। এই ক্যাম্পেইনে শুধু আপনারা নাই ভোট দিয়েন, হ্যাঁ ভোট দিয়েন না, অতটুকুই বলা না, আর বহু কিছু। একটা ভিডিও বেরিয়েছে, কোন এলাকার নিচের তার লেখাটা আছে। সেই ভোটের ক্যাম্পেইনে বিএনপি এই ভিডিওটা করেছে, ছাড়ছে, বলেছে হ্যাঁ ভোট দিলে, গণভোটের কথা বলছি আমি, গণভোটে হ্যাঁ ভোট দিলে ষোলোই ডিসেম্বর থাকবে। কিন্তু লোকটা নিজে নিজেকে বিএনপির নেতা দাবি করছে। যারা বসে আছে তারা কোথাও একটা চা দোকানে মনে হচ্ছে, বা তাদের কোনো একটা নির্বাচনের প্রোপাগান্ডার আসর বলে মনে হচ্ছে দেখে। সেখানে উনি বলতেছেন এখানে হ্যাঁ ভোট দিলে পরে ষোলোই ডিসেম্বর থাকবে না, ছাব্বিশে মার্চ থাকবে না, একাত্তর সাল মুক্তিযুদ্ধও থাকবে না, শেষের সবচেয়ে মজার আওয়ামী লীগও থাকবে না। আর তাই কান্নাকাটি করতেছে বিএনপি, আমরা যেন গণভোটের বিষয়ে হ্যাঁ ভোট না দেই, বুঝে না? এরকম তামসা কবে দেখছেন শেষে? এই হচ্ছে ইউনূস সাহেবের জুলাই সনদ, যে পদ্ধতিতে জুলাই সনদটা ফাইনালি দাঁড় করাইছে। এই যে আমাদের সালাউদ্দিন, শিলংয়ের সালাউদ্দিন, এবার নির্বাচনের নমিনেশন পেপারে সে নিজের সাক্ষ্য দিয়ে বলতেছে তার মাসিক আয় হলো পঞ্চাশ লাখ টাকা, নাকি বার্ষিক আয়, হোয়াটএভার।
তো একজন জিজ্ঞেস করছে তার ব্যবসা কি। এই হাসিনা উৎখাতের পরে সুযোগ পায় বাংলাদেশে ঢুকে গেছে, মাসে এত টাকা আয় করতেন কি? কারণ ডাটার সাথে বলতেছে, দেখ আমি মানে বলতে যাচ্ছি যে আমি এত বড় ইন্ডিয়ান খেদমত গা, পুরা জুলাই সনদকে একেবারে হ্যাস্ত ন্যস্ত ধস্ত ফালাই দিছি, ইউনূসের জুলাই সনদের বারোটা বাজাই দিছি, আর আমার মাসিক আয় নিয়ে কেউ কথা বলবে? এই মুরত কার আছে? সো জুলাই সনদের এই বারোটা বাজানোর এর মূল হত্যাকারী হলেন ইউনূস সাহেব, আর সহকারী হলেন, যোগ্য সহকারী হিসেবে উঠে এসেছেন আসলে সালাউদ্দিন, বিএনপির বিখ্যাত সংবিধান বিশেষজ্ঞ সালাউদ্দিন আহমেদ। কি বলবো আর এটাকে বলার কিছু নাই। সে বোধহয় শেরপুর, শেরপুর জেলার শ্রীবর্দী পৌরসভা বিএনপির কিছু একটা, আপনারা দেখে নিয়ে আমি এটা ছাপে দেবো ওখানে আপনাদের একটা ভিডিও। ফলে এমন না যে বানায় বানায় বলার কোনো সুযোগ আছে ওখানে, ভিডিওতেই ও বলতেছে এই কথা। তাই দিবে। তাহলে দাঁড়াচ্ছে হলো এই যে বিএনপির হাতে পুরো ক্ষমতাটা তুলে দিয়ে এখন ইউনূস সাহেব ডুবডুবি বাজাবেন, বগিচুকি করা। তাহলে আমাদের এই জুলাই সনদ কোথায় দাঁড়াইলো? তাহলে চোদ্দশো প্লাস একটা দুইটা মানুষ হত্যা হচ্ছে। এই হত্যার পরিণতি কি হইলো আসলে? কি পেল মানুষ? বাংলাদেশ কি পেল? কি লাভ এগুলা করে? এর থেকে হাসিনা ভালো ছিল, আপনি দোষ দিতে পারতেন হাসিনার জন্য এত খারাপ কিছু হয়েছে। এখন দোষ দিবেন কাকে আপনারা? এখনই নির্বাচন বোঝা গেছে এবার। সালাউদ্দিন অ্যান্ড গং, মির্জা ফখরুল, তারেক, এই যে না হাসিনা হয়ে ওঠার চেষ্টা, যা যা বলেছিল এখন মিলে দেখেন মিলে কিনা। কি করে ইন্ডিয়ান হেজিমনিটা ফেরত আনা যাবে, এই হচ্ছে তাদের এখনকার টার্গেট। টার্গেটটাও আসলে খুব সোজা। বাংলাদেশ এমনই একটা, কি বলবো, মাজা ভাঙা এমন একটা, দেখেন পুরো জিনিসটা ঘুরিয়ে দিল। যেমনি ইলেকশন হাওয়াটা তুলে দিচ্ছেন, যেমনি আপনি তিনশো জন নমিনেশন বিক্রি করে দিচ্ছেন প্রত্যেকটা দল থেকে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। বাংলাদেশে কোনো কিছু আর নাই। কোথায় নাহিদ আর কোথায় এনসিপি, কোথায় বিপ্লবী বোনা, সব শেষ। সবাই দৌড়াইতেছে এর ফাঁকে, দাদা আমার টিকিটটা, আমার এমপি হওয়াটা কোথায় গেল, ওটা নিয়ে ব্যস্ত। কিসের বিনিময়ে এমপি হইতে যাচ্ছে তারা খবর নেই। সেও এমপি হতে পারবে নিশ্চয়তা আছে? নাই। নাহিদ এমপি হইতে পারবে? নাই। জামার কিসের জন্য দৌড়াইতেছে, কোন দিকে দৌড়াইতেছে, কিছু এনশিওর করছে না? মজা না বাংলাদেশের অবস্থা দেখেন, জাস্ট ইলেকশনের বডিকাটা ছড়াই দিবেন। কিসের রাজনীতি, কিসের কি, কিসের জুলাই বিপ্লব? এটা এত সহজে এইসব বকওয়াজি বিপ্লব, জুলাই সনদ সব ধ্বংস করে দেওয়া যায়, কেউ আগে চিন্তা করছিল? কি বলবো, কাকে বলবো বলেন? চারিদিকে হতাশা, চারিদিকে এই হতাশাটা ছড়াই দেওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে যেমন ধরেন আমির খসরুর বক্তব্য দেখেন আজকে ইন্টারেস্টিং। আসন্ন নির্বাচনে বিএনপির প্রতিপক্ষরা মানে জামাত সহ অন্যেরা অতীতে আপোষ করেছে। আচ্ছা, কোন তো দেখি, মানে কি এখন আপোষ করে না এটা বলতে পারছি না আমি। এখন আপোষ করছে না তারা, এই জন্য আমাকে এখন অতীতে রেফারেন্স টেনে আনতে হচ্ছে। এটা হলো পত্রিকা হেডলাইন, সমকালে হেডলাইন এটা। আসন্ন নির্বাচনে বিএনপির প্রতিপক্ষরা অতীতে আপোষ করেছে। আমির খসরু ম্যান্ডেট খুশিদের কারবার দেখেন, আর তারা আপোষ করে নাই, তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যবস্থা নিছে, দেখ করে জেনে শুনে প্রকাশ্যে, কারো খবর নাই, ঘুম নাই, ইয়ে নাই, খেয়ালই নেই। তার দলের নেতারা কি বলে ক্যাম্পেইন করতেছে তার কোনো খেয়াল নাই। মজাটা হচ্ছে দেখেন, কাকে দোষ দিব আমি। আজকে অনেকদিন পরে জামাতে তাহের সাহেব আসছে সাংবাদিক সম্মেলনে, বলতেছে আবারও পাতানো নির্বাচন হলে দেশ এবার ধ্বংস হয়ে যাবে। কোশ্চেন তো এটা না, দেশ ধ্বংস হয়ে যাবে কি যাবে না। কোশ্চেন হলো আপনি কি রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করছেন না। জামাত না এনসিপি কেউই নির্বাচন কমিশনের কাছে গিয়ে ফর্মাল অভিযোগ করে নাই যে কোথায় এটা একটা পাতানো নির্বাচন দিকে যাচ্ছে, কি কি করার কারণে, কি দেখে বুঝলেন আপনারা? সেটা অভিযোগ করবেন না আপনি ফর্মালি। ফর্মালি যদি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ না দেন, যে বকওয়াজি করে কি হবে? মানুষ হাততালি দিবে, ফেসবুকে হয়তো কয়েক হাজার লাইক পড়বে, কিন্তু প্র্যাকটিক্যালি কি হবে? ইলেকশন কমিশন ফুৎকার উড়িয়ে দিবে আপনাদেরকে, জিজ্ঞেস করবে আপনার কি অভিযোগ করেছিলেন, আপনি কি বলবেন তখন? যে অভিযোগ করে না তার এইসব কথাবার্তা বাকওয়াজি, অযোগ্য, তারা নির্বাচনে দাঁড়ানোর জন্যই অযোগ্য। বোথ এনসিপিও, এক পাটোয়ারি চাপা মারার জন্য ওস্তাদ, তিনি একটা জায়গায় বললে একটা ফেসবুকে ছেড়ে দিচ্ছেন, ও বিরাট ভিড় এটা গেছে ইলেকশন কমিশনের কাছে গেছে, কারো কাছে গেছে নালিশ করতে না, আর কাছে হাসনাত আবদুল্লাহ, না না নির্বাচন কমিশন একটা বিশেষ দলের দিকে হেলে গেছে। আর একটু আগায় বলতেছে গুলশানের অফিসের দিকে হেলে গেছে।
দড়ি মাছে নাচি পানি, হ্যাঁ, দূর থেকে টোকা মেরে দিলেন ক্যারাম বোর্ডের মতন। আপনারা হইলেন নাকি জুলাই যোদ্ধা। কি বলবো, কাকে কি বলবো, বলার কিছু নাই। এটা একটাই কথা, আসলে মাজা শক্ত করতে হবে। ইসির কাছে গিয়ে, নির্বাচন কমিশনারের কাছে গিয়ে, কমিশনার অফিসে গিয়ে, একদিন তো নাই কথাতে ওখানে গিয়ে আমলা দিয়েছেন। আজকে যেটা জেনুইন ফর্মাল কাজ ছিল এটা, তাতে মাজা শক্ত করে ওখানে গিয়ে আপনার অভিযোগ দায়ের করা দরকার ছিল। আপনি কেউই করতেছেন না, পাতা নির্বাচনের আয়োজন হচ্ছে, এইসব চাপাবাজি দিয়ে ওই ফেসবুক গরম করা যাবে, কাজের কাছে ইচ্ছে হবে না। আমি তো ফুতে ফুৎকায় উড়ে দিবে আপনাকে মানুষ, যে কোনো মানুষ, দেশে বিদেশে বলবে যে আপনার প্রথম কাজ ছিল নির্বাচন কমিশনের কাছে কি অভিযোগ দায়ের করা করছেন? সো যেহেতু করেন না, দেন আপনি কেউ না, ভুয়া কথাবার্তা বলেন কেন? আপনি উল্টা মিথ্যা ক্যাম্পেইন করতেছেন, তাই বলবে আপনাকে লোক। আপনি হলে কি হবে সেই পরিণতি নিয়ে ভয় দেখাইতেছেন, এটা দিয়ে বোঝা গেল যে আপনি দুর্বল। বিএনপি যদি বলে যে মুরত থাকলে গিয়ে নির্বাচন কমিশনের নাইন করে আসেন, করছেন যে করেন না, সো ফুটে এবং আপনাদেরকে ফুটেই যেতে হবে, আসলে কিছু করতে পারবেন না। সো ভালো না, আমি খুব খুশি হয়েছে জুলাই সনদ মৃত হয়ে গেছে। ইউনূস সাহেব যে দেখাচ্ছিলেন জুলাই সনদ, মনে হচ্ছিল ইউরোপে কোন একটা সেই প্রাগৈতিহাসিক দিনের সতেরোশো আঠারোশো শতকের, হ্যাঁ, তারা কোন বিরাট বিপ্লবী সনদ রেখেছে ওইটা। তখন তো ছবির সুযোগ ছিল না, বড় জোর ওখানে একটা স্ন্যাপশট পাওয়া যায় কোনো কোনো পুরান দিনের বিষয় ওয়েবসাইটে নিয়ে আসা, তো সেরকম ভাবে এখানে দেখাবে। ইউনূস সাহেব নিশ্চয়ই গলায় ঝুলায় রাখবেন তার ড্রয়িং রুমের প্রথম, আর জুলাই সনদ করে নিয়ে এসেছেন, জুলাই সনদ বানানোর বীর, নিশ্চয় ভালো লাগবে না, মনে রাখবেন কিন্তু। ধরেন টাঙা রাখেন না মা বাবার ছবি, কিংবা ঘরের ড্রয়িং রুমে থাকে না, নানান ইয়ে পাইছেন আপনি, মেডেল পাইছেন, মেডেলগুলো একটা সুন্দর করে সাজায় রাখছেন, তো সেরকম সাজায় রাখেন জুলাই সনদ। কি সুন্দর জুলাই সনদ না? হ্যাঁ, শেষ পর্যন্ত এটাকে এটাকে যেন ফুটকারে উড়ে দেওয়া যায় একটা হেনা দিয়ে, আর তাই ব্যবস্থা করে দিচ্ছে। আলী ইতিহাস সাহেবেরও একদম সাবাস প্রফেসর, প্রফেসর সব করে বাংলাদেশে একটা জুলাই সনদ হয়েছে।
উনি নিশ্চয়ই তার প্রফেশনাল লাইফে এটা নিয়ে অনেক গর্ব করতে পারবে। তিনি বাংলাদেশের জন্য জুলাই সনদ আনয়নকারী, বিশাল ক্রেডিট। ঠিক আছে, যার মাজা শক্ত আছে যে সামনে দাঁড়াতে পারবে, যার নাই ক্ষুধা পাচ্ছে। এক নির্বাচনের বটিকে বাজারে ছেড়ে দিয়া দেখেন কি অবস্থা করতেছে। কিসের জুলাই সনদ, কিসের কি ফ্যাক্স হচ্ছে, এটা অলরেডি এস্টাবলিশ হয়ে গেছে, জুলাই সনদ বলে কিছু নাই। সালাউদ্দিন ওই যে মিথ্যা করে মিথ্যা করে না একবার বলে ফেলছিল, পরে চুক্কু বলে উড্ড করে নিয়েছিল। কিসের জুলাই সনদ, পরে কিছু হয় না, এটা আবেগ মানুষের। পরে এই মির্জা ফখরুল, তারেক জিয়া সবাই এই জিনিসটা যেন দেখে নাই, জানে না বলে পাশ কাটে সরা রেখেছিল। এখন কি হচ্ছে? এখন সালাউদ্দিন সাহেব ক্রেডিট নেবেন, ইয়াস আমি তো ঠিক বলেছিলাম জুলাই সনদ বলে কিছু হয়নি, জুলাই জুলাই কোনো কিছু হয়নি, আবেগ মাত্র। বাহাত্তর কনস্টিটিউশন এখনো চলতে আছে, ঠিক আছে, দেখেন মিলল। যান আপনার সব পলিটিশিয়ানরা গিয়া সালাউদ্দিন সাহেবের পায়ে ধুলা নিয়ে আসেন, আপনার ওইটারই যোগ্য। সালাউদ্দিন নিয়ে ঠাট্টা করছেন, নয় বছর ইন্ডিয়ায় থাকছে, রয়ের দালালি করছে বলে, আপনি তো তার থেকে খারাপ। আপনাদের এখন সালাউদ্দিনের পায়ে ধুলা নেওয়ার সময় হয়ে গেছে। Thank you.